Welcome to our channel Sayantan Munmun Vlog. আমাদের আজকে করছি মাটির সরার ওপর ছবি আঁকার চেষ্টা করছে মুনমুন। যদিও ছবিটির মুখটি খুব একটা সুন্দর হয়নি, অত্যন্ত কাঁচা হাতের মতোই মনে হয়েছে, কিন্তু প্রথমবার, তাই আপনাদের নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর খুব শিগগিরই আমাদের বিদিশার সাহায্যে সুন্দর দুর্গা মাটির সরার উপরে আমরা নিয়ে আসব। আপাতত এটা দেখুন আর শুনুন সেই কথা, যে কথা না বললেই নয়, Justice for RG করের জন্য। এই Justice for RG করের আন্দোলনটা অনেকগুলো স্লোগানের জন্ম দিয়েছে। যেমন খেলা হবে একটা স্লোগান ছিল, কালোজয়ী হয়ে গেছিলো, ঠিক সেরকম বেশ কিছু স্লোগান আমরা দেখতে পাচ্ছি যেটা উঠেছে, যা আমাদের মনে বা ইতিহাসের জায়গা করে নেবে। আমরা শুনি সেই স্লোগানগুলো কী কী। ভোর হলো দোর খোলো, পুলিশ কাকু ওঠোরে, হায়ে চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে। আবার বলছি, ভোর হলো দোর হলো, পুলিশ কাকু ওঠোরে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে। যদিও পুলিশকে দোষ দিয়ে লাভ নেই, প্রত্যেকটা প্রফেশনই তারা ওপর মহলের নির্দেশ শুনতে বাধ্য হয়। পরেরটা, সাদা চুল কালো কোট, নামটা আর বললাম না, বিপ বিপ বলে দিলাম, ছোট লোক, কারণ কোনো নাম মানুষের নাম নিয়ে এভাবে বলাটা উচিত না। তারপরটা, তোমার চা তুমি খাও, আমার দুর্গা বিচার চা দাও। আবার বলছি, তোমার চা তুমি খাও, আমার দুর্গার বিচার দাও। এটা আমার মনে হয় ওই ডাক্তারদের যখন চা খেতে আসে আসতে বলেছিল, সেটা থেকে হয়তো এটা দিয়েছে, বলতে পারবো না। তারপরটা ওই আমার মোহনবাগান আর ইস্টবেঙ্গল একসাথে যে প্রতিবাদ করেছে তার থেকে এসছে, এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। তারপরটা অসাধারণ, তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সত্যি আমরা রাজপথ এখনো ছাড়িনি, তিলোত্তমার বিচার চাই। তারপরটাও ট্রেডমার্ক ছিল আগের থেকেই, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তারপরটা আমার খুব ভালো লেগেছে, বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। তারপরেও খুব সুন্দর, নোটন নোটন পায়রাগুলি জোটন বেঁধেছে, অভিক বীরু সন্দীপ ঘোষ চটি চেটেছে, কে পুষেছে কে পুষেছে দিদি পুষেছে, সিন্ডিকেটের আতুরঘর ধরা পড়েছে। আমরা বিচার চাই, সমস্ত সিন্ডিকেট থ্রেট কালচার এগুলো বন্ধ হোক, এটাই চাই। আতা গাছে তোতা পাখি, স্বাস্থ্য ভবন সাফাই বাকি। স্বাস্থ্য ভবনের সাফাই সত্যিই প্রয়োজন।
বিনীত গোয়েলকে চিনে নে, ওএলএক্সে বেচে দে, এটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ কোনো মানুষকে এভাবে বলা উচিত নয়, এটা আমি প্রতিবাদ জানাচ্ছি। যতই আসুক ঝড় বৃষ্টি, Justice for RG Kar, এটা অবশ্যই খুব ভালো। যতই আসুক বৃষ্টি ঝড়, Justice for RG Kar. তারপরটাও খুব ভালো না গল্প, নাটক ছেড়ে বিচার কর, Justice for RG Kar. তারপরেরটাও খুব সুন্দর কবিতা লিখেছে আমার, আমরা কেন লড়ছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই, আই প্রশাসন দেখে যা জনগণের ক্ষমতা। তারপরটাও সত্যি আমাদের প্রত্যেকের মন নাড়িয়ে দিয়ে যাওয়ার শ্লোগান, মাঠে ঘাটে শপথ নেব, বোনের বিচার ছিনিয়ে নেব, বিচার তুমি দেবে না, তোমার চা খাবো না, আমার রাস্তা আমার ডাক, ধর্ষকরা নিপাত যাক। বিনীত তুমি শুনছো নাকি, তোমার পদত্যাগ বাকি, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। সত্যি এই প্রশ্নটা আমাদের সবার। তারপরটাও খুব মজাদার বা খুব ইয়ে ভালোভাবে উঠেছিল, এবছর উঠেছে, চুড়ি পেহেনকে হাল্লা বল, শাড়ি পেহেনকে হাল্লা বল। তারপরটা আমরা অনেক আগেই শুনেছিলাম, পুলিশ তুমি দুষ্টু লোক, তোমার মাথায় উকুন হোক। তারপরে ধর্ষকদের চামড়া গুটিয়ে দেবো আমরা, যদিও আইনকে নিজের হাতে নেওয়া কখনোই আমরা সমর্থন করি না বা তার কথা বলবো না। যতই করবে ফোঁস ফোঁস বেড়েই যাবে জনরোষ, এটা তো আমরা দেখতেই পাচ্ছি, ফোঁস যত বাড়ছে জনরোষ তত বাড়ছে। অনেক হলো ছলাকলা, ভয় পেয়েছে চোদ্দতলা, ঘুম ধরেছে রাজ্য জুড়ে, কোনোটায় আস্ত নেই, শিক্ষা জেলে খাদ্য জেলে লোডিং হচ্ছে স্বাস্থ্য। সত্যি এটা আমাদের লজ্জাজনক ব্যাপার পশ্চিমবঙ্গবাসী হিসাবে। জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাই চটি, তোমরা কারা খোলা মন, আমরা কারা আন্দোলন। আবার বলছি, তোমরা কারা খোলা মন, আমরা কারা আন্দোলন। তোমার আমার অ্যালার্জি, কালীঘাটের ব্যানার্জি, এইটাও আমার পছন্দ নয়, এভাবে কাউকে বলাটা উচিত নয়। তারপরটা সত্যিই খুব ইম্পর্টেন্ট বা ভালো লেগেছে আমারও, বা এটা উচিত। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়, এবার হবে অকাল বোধন, আরজিকরের অসুর নিধন।
তাহলে এই যে কালোজয়ী গল্পগুলো, মানে যে আমাদের যে ইয়েগুলো রয়েছে বিভিন্ন কি বলবো শ্লোগান কালোজয়ী হয়ে গেছে এবছর এবং এই Justice for R G Kar নিয়ে, সেগুলো তোমাদের শোনালাম। এবার চলে আসি আমরা আমাদের যেমন ট্রেডমার্ক সেই গল্পের গল্পটাতে নিয়ে। লোকাল ট্রেনে ডেলি প্যাসেঞ্জারদের কথাবার্তায় যে একটা আলাদা রকমের রসবোধ থাকে তার কিছু উদাহরণ আপনাদের সামনে দিই। এটা পরেও একটা গল্পতে দেব। একটা ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে, একজন লোক হন্তদন্ত হয়ে জানলায় এসে বসা। ভদ্রলোক জিজ্ঞেস করলো, দাদা এটা কি সব স্টেশন থামবে? ভদ্রলোক পেপার থেকে চোখ সরিয়ে গম্ভীর উত্তর দিলেন, কেন, আপনি কি সব স্টেশনে নামবেন? এরপর চলন্ত ব্যান্ডেল লোকালে একজন ট্রেনের হাতল ধরে ছুটতে ছুটতে প্রশ্ন করলেন, দাদা এটা কি ব্যান্ডেল? তৎক্ষণাৎ নির্বিকার উত্তর ভেসে এলো, না, এটা হ্যান্ডেল। দমদম থেকে সন্ধেবেলায় নারকীয় ভিড়। জয় করে একটা ট্রেন এর পাদানিতে কোনো রকমের ঠাঁই পেয়েছে একজন ব্যক্তি। গোটা শরীরের এইট্টি পার্সেন্ট দরজার বাইরে, কেবল একটা হাত হাতল ধরে কোনো ক্রমে ধরতে পেরেছেন। ট্রেনটা গতি নিয়ে নিয়েছে আর তার কানের পাশ দিয়ে কোচগুলো সব সাঁই সাঁই করে চলে যাচ্ছে। ভদ্রলোক চিৎকার করে, দাদা একটু।